আমার নাম সাইফুল ইসলাম বাবুল। আমি আমার দেশের বাড়ি হচ্ছে নেত্রকোনা কলমাকান্দা থানা। আমার একটা তিনতলা বাসা ভাড়া দিয়েছি। সেই বাসার মধ্যে ভাড়াটিয়া কোনো অন্যায় কাজ করেছে। সেই কাজের অন্যায়ের কাজের জন্য একজন টিকটকার আসিয়া একটা 24 সেকেন্ডের একটা ভিডিও করে আমার নাম দিয়া ছেড়ে দিয়েছে, যাহার মধ্যে আমি কোনোভাবে কোনো জড়িত নয়। আমি তখনকার সময় আমি থাকি মালয়েশিয়া, আমি এখানে অবস্থান করি মালয়েশিয়াতে। আমি শুনতে পেয়ে, এই ঘটনা শুনতে পেয়ে সঙ্গে সঙ্গে পুলিশকে আমি অবগত করি। আমার থানার ওসি সাহেব উনি এই বিষয়টাকে নিয়ে আইনের আওতায় আনেন এবং যারা অপরাধী ছিল তাদেরকে আইনের আওতায় নিয়ে গেছেন এবং মামলা প্রক্রিয়াধীন আছে। এই ঘটনার আমি জড়িত না থাকি, আমি নির্দোষ হিসাবে, আমি নির্দোষ, সেটা দেশবাসীর কাছে আমি আকুল আবেদন যে আমি সেই অপরাধের মধ্যে কোনোভাবে আমি জড়িত নয়। আমি উমরা করে আসছি, আমি একজন হাফেজ, আমি দেশে দীর্ঘদিন যাবৎ বিজনেস করি, আমি দেশের স্থায়ী বাসিন্দা। সো দেশবাসীর কাছে, সকল প্রবাসীর কাছে আমি তীব্র নিন্দা প্রতিবাদ জানাই এবং সেটার আমি আইনি সরকারের কাছে আমি বিচার প্রার্থী হিসাবে আমি আশা করি। এবং যে অপপ্রচার চালানো হয়েছে সেটার মধ্যে আমি কোনো ধরনের কোনো সম্পৃক্ততা নেই। 24 সেকেন্ডের ভিডিওর ভিতরে কে সে অপরাধী সেখানে সে উনি নাম উল্লেখ না করে, পক্ষান্তরে যে অপরাধী তার নাম উল্লেখ না করে সে আমার নাম সে উল্লেখ করে দিয়েছে। আমি একজন প্রবাসী, আমি এই প্রবাসীর আমাকে হেয়পূর্ণ করা হয়েছে। আমি দেশবাসীর কাছে, সরকারের কাছে বিচার চাই এবং তীব্র নিন্দা প্রতিবাদ জানাই।
ভাড়াটিয়া সম্পর্কে আপনারা তো অলরেডি জানছেন, সবকিছু অলরেডি ডিটেলস বলছে। যাক আলহামদুলিল্লাহ, এটাতে প্রশাসক যেহেতু আমাদের সাথে আগিয়ে আসছে, ওনাদেরকে যথেষ্ট ধন্যবাদ। এবং আমরা আশা রাখি আমাদের প্রশাসক এবং আমাদের সাংবাদিক ভাই এবং আমাদের টিভি চ্যানেল যে ভবিষ্যতে যাতে এই ধরনের টিকটক, এই ধরনের লোকজন যাতে আমাদের সোসাইটিকে এইভাবে কালো না করতে পারে, সবাই হ্যাঁ যাতে সবার মান সম্মানকে হানি না করে, সেই জন্য আমিও মোহাম্মদ হুমায়ুন কবির ফাইসাল সবার কাছে রিকোয়েস্ট করতেছি যাতে এটার সুষ্ঠু বিচার হয়। এটাই আমার আবেদন। আর এছাড়া আমার বেশি কোনো কথা নেই। এবং আমি আশা রাখি আমাদের ভবিষ্যতে যাতে আমাদের বাঙালি কোনো লোকদের যাতে এই ধরনের প্রবলেমে পড়তে না।
উনি একজন প্রবাসী, আমরা প্রবাসী, আমরা ওনাকে চিনি। উনি দীর্ঘদিন প্রবাসে অবস্থান করছেন, ব্যবসা করছেন এবং প্রবাসী আমাদের যে বাংলাদেশি কমিউনিটি আছেন সবাইকে উনি সহযোগিতা করার চেষ্টা করেন। আমরা যারা যারা সমস্যায় পড়ি আমাদেরকে আগে আসেন, উনি সহযোগিতা করেন। বাংলাদেশেও উনি সেবামূলক বিভিন্ন প্রতিষ্ঠান এবং বিভিন্ন দাতব্য প্রতিষ্ঠানে উনি সহযোগিতা করেন। ওনার সুনামকে ক্ষুণ্ণ করার জন্য একটি কুচক্রী মহল টিকটকের মাধ্যমে ওনার যে সুনামকে ক্ষুণ্ণ করা হয়েছে, আমরা প্রবাসীরা সবাই মর্মাহত। আমরা প্রবাসীদের পক্ষ থেকে, বিশেষ করে মালয়েশিয়া প্রবাসী আমরা যারা আছি, আমরা ওনাকে চিনি, জানি। ওনার যে সুনাম ক্ষুণ্ণ করা হয়েছে, বাংলাদেশের সোশ্যাল মিডিয়াকে যারা নিয়ন্ত্রণ করেন, আমাদের নিয়ন্ত্রণ সংস্থা, তাদেরকে অনুরোধ করব, ওনার যে সুনাম ক্ষুণ্ণ করা হয়েছেন, ওনার এই সুনাম ক্ষুণ্ণ করার ক্ষেত্রে ওনারা জোর তাগিদ দিয়ে এই প্রশাসনের মাধ্যমে এর সুষ্ঠু বিচার করবেন এবং আমরা প্রবাসীরা যেন বাংলাদেশে রেমিটেন্স পাঠাই, আমরা প্রবাসীরা যেন সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে যে কোনো মাধ্যমে বাংলাদেশের পক্ষ থেকে আমরা যেন আমাদের কোনো সমস্যা না পড়ি, আমরা অনুরোধ করব প্রশাসনকে এই ব্যাপারে সচেষ্ট হবেন এবং সতর্ক থাকবেন। বিশেষ করে আমাদের সাইফুল ভাইয়ের ব্যাপারে আরও বেশি সতর্ক থাকবেন, এজন্য যে উনি নেত্রকোনা জেলাতে রেমিটেন্স পাঠানোর মাধ্যমে উনি সর্বোচ্চ রেমিটেন্স দাতা হিসেবে স্মারক পেয়েছেন, সম্মাননা পেয়েছেন। ওনার সম্মান অনেক এবং উনি প্রবাসীদের জন্য অনেক সহযোগিতা করেন। এজন্য আমরা প্রবাসীদের পক্ষ থেকে অনুরোধ করব যেন ওনার সুনামকে ক্ষুণ্ণ করা না হয় এবং এই ব্যাপারে সুষ্ঠু বিচার আমরা দাবি করছি।
সো উনি আমাদের জন্য অনেক সম্মানের বাংলাদেশ হিসাবে এখানে, এবং সবার সমস্যা বিপদ আপদে উনি আমাদেরকে হেল্প করেন এবং উনি একজন ইসলামিক ব্যক্তিত্ব। ওনার পড়াশোনাও মাদ্রাসা থেকে উনি করেছেন, হাফেজ মানুষ। ওনার সবকিছু মিলিয়ে ওনার যে ক্যারেক্টার, উনি যে একটা মান সম্মান ক্ষুণ্ণ হয়েছে যে ব্যাপারটা নিয়ে, উনি এই ধরনের কোনো কিছুর সাথে জড়িত নন এবং উনি একজন ভালো মানুষ এবং হেল্পফুল সবার জন্য, এবং রেমিটেন্স যোদ্ধা হিসেবে উনি ওনার নেত্রকোনাতে এক নাম্বার হয়েছেন। তো আমরা প্রবাসীর পক্ষ থেকে এতটুকু বলবো প্রশাসনের কাছে এবং দেশবাসীর কাছে, যাতে কোনো প্রবাসীর মান সম্মান নিয়ে এভাবে কোনো রকম কেউ খেলতে না পারে এবং তাদের বিরুদ্ধে যাতে আইনানুগ ব্যবস্থা নেওয়া হয়।